আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি বাইম মাছ টুকরো টুকরো করে বেগুন দিয়ে বোনা করব। বেগুন এমন একটা সবজি অনেকে অ্যালার্জির জন্য খেতে চায় না, তারপরও কোনো কোনো মাছ আছে বেগুনের সাথে রান্না করলে খুব ভালো লাগে। আমার ফ্যামিলিতে আবার বেগুন সবারই পছন্দ, মাঝে মধ্যে নানান মাছ দিয়ে বেগুন রান্না করি। আর এই বোনাটা বিশেষ করে আমার আম্মার কাছ থেকে শেখা, আম্মা প্রায় এইভাবে রান্না করতো। তো সবাই রান্নাটা দেখতে থাকুন। মশলাটা কষিয়ে আসার পর টুকরো করা মাছটাও সাথে দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ডেকে দেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে আবারও নেড়ে ছেড়ে সাথে বেগুনগুলো দিয়ে দেব। মাছ আর বেগুন ভাজা হয়ে আসছে, এখন ঝোল দিয়ে দেব। রান্নাটা হয়ে আসছে, শেষ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেব। আপনারা সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।